আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা সকলে ভালো আছি। ভিউয়ার্স, আজকে মূলত ভিডিও করে দেখাবো খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্কের ভিডিও। আর এই পার্কের ভিতর রয়েছে আকর্ষণ একটি ঝুলন্ত ব্রিজ।
সালাম, মোটা সালাম, হাতি সালাম। ও আমার ওয়াইফ ফাইমারে খুব মিস করতেছি।
মোটা সালাম।
তো ভিউয়ার্স, এই ঝুলন্ত ব্রিজের কিংবা হর্টিকালচার পার্কের সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন হন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
না, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এক্সপিরিয়েন্স সাজেক এসে।
আলহামদুলিল্লাহ সব ভালো আছি। আমরা কি ঘুরে ফিরে
কোথা থেকে আসছেন ভাইয়া?
ভাই আমরা আসছি শরীয়তপুর থেকে। এই যে আমাদের সাথে আরো একটা গ্রুপ অ্যাড হয়েছে, ওনারা আসছে খুলনা থেকে।
কুমিল্লার। আমরা তিনজন আর কি, বিশেষ করে শরীয়তপুর থেকে আসছি, বহুত জার্নিং করে।
আচ্ছা আচ্ছা ভাই নামটা?
আর বাকি ওনারা তিনজন আছে কুমিল্লা থেকে আসছে, লাকসামের থেকে।
আমার একটা বন্ধু যার কথা না বললে নেই, যার অবদান আছে সালাম, মোটা সালাম, হাতি সালাম। ও ইনজুরির
মোটা সালাম।
একটু অসুস্থ,
কারণে রুমে আছে,
ও
আসতে পারে নাই, সেই
আমাদের পক্ষ আসতে পারে,
আসতে পারে না নাকি?
জন্য আসতে পারেন। তাহলে শুনে আমরা
রেস্টে আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ টুমোরো সাজেক যাওয়ার প্ল্যান আছে, ইনশাল্লাহ যাবো, দোয়া রাখেন সবাই।
ইনশাআল্লাহ দেখা হবে। আমি মামুন।
ভাইয়ের পরিচয় দিলাম।
ওকে ভাই, আমি শাহ আলম বলছিলাম শরীয়তপুর থেকে।
আমি আমার ওয়াইফ ফাইমারে খুব মিস করতেছি, যদিও থাকলে খুবই।
হ্যাঁ ভাই বিয়ে করছেন?
হ্যাঁ জি, বিয়ে করছি, ছেলে মেয়ে এখনো নাই, ইনশাল্লাহ আসবে ভবিষ্যৎ।
আচ্ছা, ছেলে মেয়ে কয়টা?
יישא ברכה מאת אדוני, שדי ימלא בליבו, מגן יהיה סביבו.
שדי מלא ונבע ליבו, הגרידה יהיה סביבו. ישמח חתני בקל אמוני, יישא ברכה מאת אמוני.